রাখুন, মহিলাদের পায়ের যে উপরের পাতা, বুঝতে পারছেন, এই যে পায়ের পাতা, এই পায়ের উপরের পাতা ঢাক ঢেকে থাকা লাগবে। পুরো শরীর সহ পায়ের পাতা পর্যন্ত ঢেকে সালাত আদায় করতে হবে। কথা কি বুঝতে পারছেন? এই জিনিসটাই কেউ করে না। অনেকেই পায়জামা পরে সালাত আদায় করে, কিন্তু মানে টাকনু থেকে নিয়ে পায়ের উপরের পাতা কি থাকে? ফাঁকা থাকে। আল্লাহর নবী কড়া ভাবে নিষেধ করেছেন, যাদের পায়ের উপরের পাতা ফাঁকা থাকবে তাদের সালাত হবে না। পুরো শরীর ঢাকা থাকবে, তার মধ্যে বিশেষ করে পায়ের উপরের পাতাও ঢেকে রাখা লাগবে, এটা যেন খেয়াল।
এগুলি পরে সালাত হবে না। সালাতের জন্য আলাদা ড্রেস, শালীন ড্রেস লাগবে। এমন কামিজ পরতে হবে যেটা পায়ের পাতা পর্যন্ত, তুগাত্তি জহুর আকদামিহিন্না, নবীজি বলেছেন যে পায়ের পাতা পর্যন্ত ঢাকে এরকম প্রলম্বিত পোশাক গায়ে জড়িয়ে তারপরে সালাতে দাঁড়াবে। যে গেঞ্জি ইত্যাদি এগুলো এগুলো পরবে না।
এর একটি হলো যে পায়ের পাতা, পাতা ঢাকতে হবে কথা কেউ বলেন না, পায়ের উপরি অংশ যেটা এটা ঢাকতে হবে, অর্থাৎ পায়ের পাতা বলতে পাতার উপরের অংশ এটা ঢাকতে হবে, পাতা বলতে তলা ঢাকতে হবে না, তলার তলা ঢাকার ব্যাপারে কারোরই কোনো বাধ্যতামূলক কেউ বলেন নাই, তবে পাতা ঢাকতে হবে এটা অনেকেই বলেছেন। আবার আরেকটি মত হলো যে না, পায়ের গিরা পর্যন্ত ঢাকলেই হবে, পাতা না ঢাকলেও চলবে। তো পাতা ঢেকে সালাত আদায় করাটা অধিকতর সতর্কতাপূর্ণ। আমরা
সকল আলেম একমত, যদি ঢেকে রেখে নামাজ পড়ে সেটা নিশ্চয়ই উত্তম। এখন পায়ের গোড়ালি ঢেকে রাখার ব্যাপারে যারা কথা বলেছেন যে ঢেকে রাখাই আওরাত সতর।
আপনাকে সালাতের মধ্যে পায়ের পাতা ঢাকতে হবে। যেটা প্রশ্ন করছেন সত্য, পায়ের পাতা ঢেকে রাখতে হবে।
থাকে সেখানে।
না, চেয়ারে বসে পড়লে তো সালোয়ার আবৃত হয়ে যাওয়ার কথা না, ঢাকাতে হবে।
পাতা ঢাকে না আর কি। হ্যাঁ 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 ওইটাই।
আপনি একটু সালোয়ারটা বড় করবেন, এটা তো আরো সহজ ব্যাপার। আপনি সালোয়ারটা একটু বড় করে বানাবেন, তাহলে আর আপনার ম্যাক্সি লাগবে না, আপনার পা পাতা সহ সালোয়ারটা ঢেকে গেল।
জি।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের হাতের কবজি খুলতে বলেছেন, মুখ খুলতে বলেছেন, অনুমতি দিয়েছেন, কিন্তু পা খুলতে অনুমতি দিয়েছেন এটা কোনো হাদিস মূলত নেই।
জেনে নেন, একজন নারীর সলাত আদায়রত অবস্থায় সতর্কতাটুকু। একজন মা যখন সলাত আদায় করবেন, একজন বোন যখন সলাত আদায় করবেন, সলাত আদায় করার সময় তার দুই হাতের কবজিটা খোলা রাখবেন। এই যে হাতের জোড়া আছে না, কবজির পরের অংশটা তিনি খোলা রাখবেন, মুখমণ্ডলটা খোলা রাখবেন। এই মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া শরীরের কোনো অংশ যদি বের হয়ে যায় তাহলে তার সলাত হবে না। আপনি সলাতরত অবস্থায় যদি আপনার চুল বের হয়ে যায় আপনার সলাত হবে না, কান বের হয়ে যায় সলাত হবে না, গলা বের হয়ে যায় সলাত হবে না, হাতের বাজু বের হয়ে যায় সলাত হবে না, হাতের কনু বের হয়ে যায় সলাত হবে না, আপনার পা যদি উন্মুক্ত হয়ে যায় সলাত হবে না। এইভাবে যদি আমি বলি তাহলে আমার মা বোনদের নামাজ একশো জনের মধ্যে নিরানব্বই জনের হয় না। এটাকে আমি বাড়িয়ে বলছি না।
এবার হাদিস দেখেন, কোনো কথাই গায়ের জোরে বলি না, হাদিস দেখেন, সুনানে তিরমিজি হাদিস নম্বর তিনশো সাতাত্তর। ইমাম তিরমিজি রহিমহুল্লাহ আবু দাউদের হাদিসটাই উল্লেখ করেছেন। উল্লেখ করা বলছেন, ওয়াল আমালু আলাইহি ইনদা আহলুল ইলমি, আলেমরাই হাদিসের উপর আমল করেছেন এবং বলেছেন, আন্নাল মারআতা ইযা আদরাকাত ফাসাল্লাত ওয়া শাইউন মিন শারিহা মাকশুফুন লা তাজুজু সালাতিহা। এ ভাইরা আমার দিক তাকিয়ে কথা শোনেন, দেখেন, কোনো মা যখন সালাত আদায় করবে প্রাপ্তবয়স্ক অবস্থায়, কোনো বোন যখন সালাত আদায় করবে প্রাপ্তবয়স্ক অবস্থায়, অপ্রাপ্তবয়স্ক হলে আল্লাহ ক্ষমা করে দিবেন, তখন তো তার জন্য সালাত ফরজই না। প্রাপ্তবয়স্ক কোনো কোনো মহিলা বা মেয়ে যদি সালাত আদায় করে, খেয়াল করে শোনেন, মিন শারিহা মাকশুফুল্লাহ তাজুসু সালাতিহা, তার চুল যদি বের হয়ে যায় তাহলে তার সালাতই জায়েজ হবে না। বানিয়ে বলছি না হাদিস আছে? এই জন্য চুল ঢাকা ফরজ, পুরুষের জন্য নামাজে চুল ঢাকা ফরজ না। এই যে ভিন্ন পদ্ধতি পাওয়া গেল। তারপর বলছেন অহুয়া কওলুশ শাফি, এটা ইমাম শাফি রহিমাহুল্লাহর মন্তব্য। তিনি বলেছেন লা তাজুজু সালাতাল মারআতি মিন শাইইন মিন জাসাদিহা মাকশুফুন। ইমাম তিরমিজি ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন, কোনো মা কোনো বোন যদি সালাত আদায় করে, তার শরীরের একটু জায়গা যদি বের হয়ে যায় সালাতরত অবস্থায়, তাহলে তার সালাত হবে না। তাহলে সম্পূর্ণ শরীর ঢেকে রাখা মা বোনদের জন্য কি ফরজ? এরপরে আরো উল্লেখ করছেন, অকদ কিলা ইনকানা জহরু কদামাইহি ফাসালাতুহা জাইজাতুন। সবাই খেয়াল করে শোনেন, যদি কোনো মা আর বোন সালাত আদায় করে, পায়ের পাতাটা যদি খুলে যায় সেজদার সময়, তাতে সালাত বাতিল হবে না। পায়ের পাতা কোনটা ভাই? এই যে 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 আমরা পাড়া দিলে জমিনের সাথে মিলে থাকে যে অংশ, এটাকে বলা হয় কি? পায়ের পাতা। তার মানে পায়ের পাতা খোলা রাখা যাবে, এছাড়া পায়ের পাতার উপরের যে অংশ ঢেকে রাখা কি ফরজ। এবার আপনার মা সালাত আদায় করে, আপনার বোন সালাত আদায় করে, এটা তাকিয়ে দেখেন তো, এই পর্যন্ত পায়জামা পরছে, এই পর্যন্ত শাড়ি পরেছে, এটুকু খোলা থাকে না কি থাকে না? সালাত হবে না। এই এই যে বিধানগুলো বলছি, এটা কার জন্য? মা বোনদের জন্য, মা বোনদের জন্য। এবার পুরুষের জন্য কি এইরকম সতর? না, পুরুষের জন্য একদম টোটাল উল্টা। দেখেন হাদিস।